নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ দিনের একটি রেসিপি, মুগ ডাল দিয়ে আলু পটলের ঘন্ট বা মুগেশ্বরী পটল বা মুগ পটল যাই বলা হোক না কেন, এই একটি পদ থাকলেই কিন্তু নিরামিষ দিনে ভাত বা রুটি দুই খাওয়া হয়ে যায়। ভীষণই সহজ কিন্তু ভীষণই স্বাদের এই নিরামিষ পদটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি হাফ কাপ মুগের ডাল শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। মুগ ডালটা সমানে নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। একটু লালচে রং ধরে এলে এবং মুগ ডালের ভাজা গন্ধ যেই বেরিয়ে আসবে তখন ডালটাকে আমরা নামিয়ে নেব। এই সময় দেখুন ডালটাকে নামিয়ে নিয়ে একটু ধুয়ে নিয়ে তারপরে একটু জলে ভিজিয়ে রাখবো। খুব বেশিক্ষণ না, আমাদের রান্নাটা হতে হতে যেটুকু সময় থাকবে তার মধ্যে জলে যেটুকু ভিজে থাকবে। আমরা এবার মশলা একটা রেডি করে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা নিচ্ছি 1 চামচ, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো 1 চামচ করে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে আমি হাফ চামচ। এবার একটু জল দিয়ে আমি এই মশলাটাকে গুলিয়ে রেডি করে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা যেহেতু দুটো বেটে দিয়েছি এবং আদাও রয়েছে, সেই জন্য আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কারণ এই পদটি একটু নিরামিষ পদ তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। রান্নাটা করছি সর্ষের তেলে। কড়াইতে দিয়েছি 3 টেবিল স্পুন তেল। তাতে তেলটা গরম হলে আমি দেখুন পটলগুলো এরকম হাফ খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, তাই একটাই মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি, সেটাও লম্বা করে কেটে দিয়েছি। এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুবই সামান্য 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, কারণ মশলাতে আমরা হলুদ গুঁড়োটা মিশিয়ে রেখেছি। এবারে আমরা আলু পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে চাইলে যদি ছোট ছোট পটল হয় তাহলে গোটা গোটা পটল দিয়েও রান্নাটা করতে পারেন, আলুটা ছাড়াও রান্না করতে পারেন, আবার ডুমো ডুমো করে কেটেও আলু পটলটাকে তাতেও রান্না করতে পারেন। এভাবে দেখুন আমরা আলু পটলটা একদম লাল হয়ে যখন গেল একটু লালচে করে ভেজে নিয়ে আমরা তুলে নেব। এরকম বেশ লালচে করে ভাজা হয়ে গেল, তারপরে আমরা তুলে নিচ্ছি। এইভাবে দেখুন আলু পটলটা এরকম, এখানে আলু ছাড়াও রান্না করতে পারেন। আমি আলু একদমই মাঝারি সাইজের খুব একটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এই পটলগুলিও লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবারে আমরা এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দেখুন নিয়েছি একটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, শুকনো লঙ্কা একটা, আর হাফ চামচ সাদা জিরে। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে ছোটো সাইজের একটা টমেটো, সেটাকেও আমি এরকম পাতলা করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। যেহেতু আমি সবজিগুলো লম্বা করে কেটেছি তাই আমি টমেটোটাকেও লম্বা করে কেটেছি।
টমেটোটা প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি, একটু নরম হয়ে যাওয়া অবধি। একটু দেখুন বেশ টমেটোটা এই খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, একটু নরম হয়ে গেল যখন, তখন আমরা আমাদের যে মশলাটা রেডি করে রেখেছিলাম, জলে গুলে রেডি করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েও আমরা বেশ ভালোভাবে কিন্তু এবার কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে দেখুন খুব ভালো করে কষিয়ে নেব, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। গুঁড়ো মশলা আছে, আদা আছে, তার সঙ্গে টমেটোটাও কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। 3-4 মিনিট একটু মশলাটাকে দেখুন কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ একটু ঘন হয়ে এসেছে আর টমেটোগুলিও একটু নরম হয়ে গিয়েছে। এইখানে আমরা এবার মুগের ডাল দিয়ে দেবো। মুগ ডালটা এই যে ধুয়ে নিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে 2-3 মিনিট একটু মুগের ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। এমনিতেই ভাজা আছে, মানে মশলার সঙ্গে একটু সাঁতলে নেব। তারপরে আমরা এখানে জল দিয়ে দেব। এইভাবে দেখুন 2-3 মিনিট একটুখানি মুগের ডালটা এই মশলার সাথে একদম শুকনো হয়ে করে একটুখানি সাঁতলে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ মতো জল দিচ্ছি। জল দিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে আমরা মুগ ডালটাকে সিদ্ধ হতে দেব। এখানে আমরা আলু পটলটাকে তো আমরা একটুখানি নুন দিয়ে ভেজেছি, এবার ডালটাও সিদ্ধ হবে। ডালের জন্য একটুখানি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। পরে মানে স্বাদ অনুযায়ী আরেকবার দেখে নিয়ে নুনটা ব্যবহার করব। 7-8 মিনিট প্রায় হয়ে গিয়েছে। দেখুন ডালটা এখন মানে এরকম দানা দানা থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই সময় একটুখানি আমরা দেখে নেব যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখুন ডালটা কিন্তু এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, তবে এরকম দানা দানাই রয়েছে, এখনও পুরো গলে যায়নি। একটুখানি এই যে হাতে প্রেস করে দেখে নিচ্ছি যে এটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমরা এই ডালের মধ্যে যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মুগের ডালের পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু কমও ব্যবহার করতে পারেন। এটা এই একটি পদ দিয়েই পুরো এইভাবে বানালে তাহলে আর ভাতের সাথে বলুন বা রুটির সাথে বলুন, তাহলে আর কিছু বানাতে লাগবে না। সেই জন্য আমি মুগের ডালটা একটু বেশি দিলে স্বাদটা একটু ভালো লাগে, সেই জন্য আমি এখানে মুগের ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুব ভালো করে সবটা মিশিয়ে নিলাম। আর এখানে এবার দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তা আপনারা যদি না চান তাহলে চিনিটা নাও দিতে পারেন। এবারে সব ভালো করে একটু মিশিয়ে দিয়ে আবারও আমরা এটা ঢাকা দিয়ে হতে দেব। আলু পটলটাও আমরা ভেজে নিয়েছিলাম বেশ, বা তখনই খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আর মুগ ডালটাও আমাদের কিছুটা সিদ্ধ হয়ে আছে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে 3-4 মিনিট আবার ঢাকা দিয়ে এটাকে হতে দেবো, তাহলেই কিন্তু এটা হয়ে আসবে। দেখুন 3-4 মিনিট আমরা এটাকে ঢাকা দিয়ে হতে দিলাম। এখন আমাদের একদমই রান্না শেষের পর্যায়ে চলে এসেছে, একদমই নিরামিষ রেসিপি। সেই জন্য দেখুন এটা ভাত দিয়ে খেলে আর একটুখানি গ্রেভি রাখতে পারেন যেরকম চাইবেন, কারণ মুগের ডাল তো কষে একটু ঘন হয়ে আসে। এবারে দেখুন গরম মশলা দিয়ে দিলাম 1/4 চামচ, আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরেই ঢাকা দিয়ে রাখবো যাতে ঘি গরম মশলার গন্ধটাও বেশ চলে আসে। 3-4 মিনিট রেখে দিয়ে তারপরে এটাকে আমরা সার্ভ করে দেব। গরম গরম এই রেসিপিটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এই একটি পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো এখানে রেসিপির প্রয়োজন হয় না। যারা পটল খেতে চান না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবেন। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।